तू है मेरे दिल का अजूबा, अजूबा, अजूबा। Hey you, listen to me, you are my love. चांद पे हम खिलते हम।
Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 5ই জুন, বুধবার। এখন বাজে সকাল 8টা। আমি এখন বাচ্চাদের পড়াতে বসেছি। তো পড়িয়ে যাব কলেজে। তো পড়ানো শেষ হয়ে গেছে, এখন যাব স্নান করতে। 11:30টার দিকে কলেজ যাব। তো স্নান করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো স্নান করে এসে আর ভিডিও করা হয়নি, একেবারে তোমাদের সঙ্গে বাসে উঠেই ভিডিওটা শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আমরা যেখানেই যাই দুজনে একসঙ্গেই যাই। তো দুজনে একসঙ্গেই কলেজে যাচ্ছি বাসে করে। আমাদের এখান থেকে বাসে করেই যেতে হয়, মোটামুটি আধ ঘন্টার রাস্তা। সো বাসে করেই যাই আমরা। তো চলো কলেজে যাই, কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো এখন কলেজে এসে এই যে অ্যাডমিট নিয়ে দাঁড়িয়ে আছি, কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর স্যার বললো এখানে তোমাদের না, অনার্সে যারা ছিল তাদেরকে দেওয়া হচ্ছে, তোমাদের অন্য রুমে দেওয়া হচ্ছে।
বুঝলাম না কি।
তো সেখানে দেওয়া হচ্ছে বলতে আমি বলছি বারে বারে দেওয়া হচ্ছে, মানে আমাদের আজকে মার্কশিট দেবে। আমরা সেমিস্টার আমাদের কলেজ থেকে মার্কশিট দেওয়ার ডেট আছে আজকে।
আমার সাথে? তারপর কি চলে গেল? দেখা হয় নাই? তাই তো বুঝিনি।
তো মার্কশিট নিতে এসেছি, আর আমাদের বন্ধু বান্ধবী এখনো কেউ আসেনি।
ওরে রে, এ তো কালা দেখাই কে?
আমি আর ওই আছি। আর এই যে তোমাদের কলেজটাকে দেখাচ্ছি।
কলেজে এসেছি। আমাদের রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। এটা হচ্ছে ডক্টর BR Ambedkar college. এই দেখো কত সুন্দর আমাদের কলেজটা।
কোন রুম ভাববে? এই শুধু নিচে দেখাচ্ছে, উপরে দেখাচ্ছে না। চ চ চ, আমি উল্টে পড়ে না আমি আবার।
আমাদের কলেজে সবাইকে স্বাগত ভিডিওর মাধ্যমে। এইদিকে আছে হিস্ট্রি ডিপার্টমেন্ট। এই সাইডে তোকে দেখাবো না। এই দেখো কত সুন্দর। এই সাইডটা ওইদিকে হাই রোড আছে, এদিকে বসার জায়গা আছে ওই দিকটায়। চলো দেখাচ্ছি, সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে।
এটা হিস্ট্রি ডিপার্টমেন্ট।
যাতে আমার ঘাটটা মারা গেছে। এই আমি যেরকম গালাগুলি দিয়ে এরকম গালাগুলি তোমাকে খুব ভালো লাগে আমার।
হুম।
কালো ভালো লাগে।
কি কি ও ওটা ক্যান্টিন। আর এদিক দিয়ে দেখাই একটু। এদিক থেকে দেখো, অনেক সুন্দর।
একবার কিন্তু বন্ধ হয়ে গেছিল, একবার কিন্তু বন্ধ হয়ে গেছে, চালাইছে আবার।
তো ফাইনালি যার জন্য কলেজে আসা সেটা আমরা পেয়ে গেছি। ওর মার্কশিটটা দেখছিলাম আর আমার মার্কশিটটা দেখছিলাম। তো ওকে আবার স্যার ডাকছিল, আবার চলে গেল।
এই একটু দেখাই তোকে মুখ, একটু এদিকে আয় না রে, একটু ভিডিও স্ট্যাটাস দেবো।
তো এখন কলেজে বললাম না যে বন্ধু বান্ধব এসেছে, ওই যে ওদের সঙ্গে দেখা হয়েছে।
কিসের? এমনি ভিডিও হোয়াটসঅ্যাপে।
দেখা হয়ে ওই দিকেরটা একটু বসবো, দেন আমরা বাড়ি যাব।
একটু ভিডিওতে আয় পাশে।
তো বসলাম, এই গরমে আর কিছু খেতে ইচ্ছে করলো না বলে আমরা চলে আসলাম।
গরমে অস্থির। এই পাশে আয় আমার।
আর এখন আমরা যাচ্ছি বেতাই বাস স্ট্যান্ডে।
আর ওই দোকান বন্ধ কেন এদিকে?
মানে আমাদের এই কলেজের পাশে পলাশি মোড়, কিন্তু ওখানে আমাদের ভালো লাগে না, তাই আমরা হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে যাই, ওখান থেকে বাসে বা অটোতে করে আমরা বাড়িতে যাই।
চ ওই সাইডে যাই। তারাও বাড়ি দেখে যাই। উফ, এই গরমের মধ্যে কলেজ আসা ভাই।
তো চলো বাস স্ট্যান্ডে যেতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খারাপ করে না, এই খারাপ করে খুব।
আরে
মনে স্বপ্ন দেখছি।
হুম। কাকু কেমন আছো? হ্যাঁ। নাদু নাদু নাদু। সো ফাইনালি আমরা চলে আসলাম বাড়িতে। এখনো বাড়িতে যাইনি, মানে হাঁটছি দেন বাড়িতে গিয়ে।
কোথায় মাঝে মাঝে মধ্যে।
তো বাড়ি এসে আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরমে শরীর অসুস্থ লাগছিল, তাই বাড়ি এসে শুয়েছিলাম। জানি ভিডিওটা অতটা ভালো হয়নি, বাট ফার্স্ট যেরকম পেরেছি করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye, love you all.